মাহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
গত সপ্তাহে আলোচনা চলতেছিল মুমিনের চারটি গুণ সম্পর্কে।
গত সপ্তাহে আলোচনা চলতেছিল মুমিনের চারটি গুণ সম্পর্কে।
এর মধ্যে একটা গুণ মুখতাসার হলেও আলোচনা হয়েছে।
এর মধ্যে একটা গুণ মুখতাসার হলেও আলোচনা হয়েছে।
এই গুণ চারটা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুলনা ফীকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া।
এই গুণ চারটা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুলনা ফীকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া।
যদি তোমার কাছে কিছুই না থাকে, কিছুই না থাকে, কোনো অসুবিধা নাই।
যদি তোমার কাছে কিছুই না থাকে, কিছুই না থাকে, কোনো অসুবিধা নাই।
যদি তোমার মধ্যে কোনো কিছুই না পাও, তুমি যদি কিছুই কোনো কিছুর মালিক হইতে না পারো, কোনো কিছু যদি তুমি অর্জন করতে না পারো, কোনো অসুবিধা নাই।
যদি তোমার মধ্যে কিছুই না পাও, তুমি যদি কিছুই কোনো কিছুর মালিক হইতে না পারো, কোনো কিছু যদি তুমি অর্জন করতে না পারো, কোনো অসুবিধা নাই।
যদি তোমার মধ্যে এই চারটা গুণ বাকি থাকে, যদি তোমার মধ্যে এই চারটা সিফত তোমার মধ্যে এসে যায়, তুমি যদি চার গুণের মালিক হয়ে যাও, দুনিয়ার কিছু না পাইলেও কোনো টেনশন নাই।
যদি তোমার মধ্যে চারটা গুণ বাকি থাকে, যদি তোমার মধ্যে এই চারটা সিফত তোমার মধ্যে এসে যায়, তুমি যদি চার গুণের মালিক হয়ে যাও, দুনিয়ার কিছু না পাইলেও কোনো টেনশন নাই।
এই চার গুণের মালিক হইলে তুমি এই চার গুণ অর্জন করতে পারলে দুনিয়া ও আখেরাতে তোমার কোনো পেরেশানি নাই।
এই চার গুণের মালিক হইলে তুমি এই চার গুণ অর্জন করতে পারলে দুনিয়া ও আখিরাতে তোমার কোনো পেরেশানি নাই।
সুবহানাল্লাহ। চারটা গুণ যদি তোমার মধ্যে পাওয়া যায়, তুমি যদি চারটা গুণের মালিক হতে পারো, আর কোনো কিছুই যদি তোমার মধ্যে না থাকে, কোনো অসুবিধা নাই।
চারটা গুণ যদি তোমার মধ্যে পাওয়া যায়, তুমি যদি চারটা গুণের মালিক হতে পারো, আর কোনো কিছুই যদি তোমার মধ্যে না থাকে, কোনো অসুবিধা নাই।
এই চার গুণের মালিক হয়ে যাও তো তোমার কোনো আর টেনশন নাই।
এই চার গুণের মালিক হয়ে যাও, তোমার কোনো আর টেনশন নেই।
চারটা গুণের মধ্যে প্রথম গুণ নবীজি বলেন, আমানতদার হয়ে যাও।
চারটা গুণের মধ্যে প্রথম গুণ নবীজি বলেন, আমানতদার হয়ে যাও, আমানতদার, খবরদার, খেয়ানতদার আমানতদার হয়ে যাও।
আমানতদার, খবরদার, খেয়ানতদার হওয়া যাবে না, আমানতদার হয়ে যাও। এই আমানতদার সম্পর্কে গত সপ্তাহে আলোচনা হয়েছে।
এই আমানতদার সম্পর্কে গত সপ্তাহে আলোচনা হয়েছে।
আজকে এই চার গুণের দ্বিতীয় গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার গুণের দ্বিতীয় নম্বর গুণটা এটাও, এই দ্বিতীয় গুণের মালিক হয়ে যাও।
আজকে চার গুণের দ্বিতীয় গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার গুণের দ্বিতীয় নম্বর গুণটা এটাও, এই দ্বিতীয় গুণের মালিক হয়ে যাও।
দ্বিতীয় নম্বর গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুদুকুল আমিন।
দ্বিতীয় নম্বর গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
দ্বিতীয় গুণ হলো তুমি সত্যবাদী হয়ে যাও।
দ্বিতীয় গুণ হলো তুমি সত্যবাদী হয়ে যাও।
বলেন দ্বিতীয় গুণ কি? তুমি সত্যবাদী হয়ে যাও, সত্যবাদী হয়ে যাও, সত্য কথা বলনেওয়ালা হও।
বলেন দ্বিতীয় গুণ কি? তুমি সত্যবাদী হয়ে যাও, সত্যবাদী হয়ে যাও, সত্য কথা বলনেওয়ালা হও।
খবরদার, মনে রাখতে হবে, সত্য বলা আমানত, সত্য বলা আমানত, মিথ্যা বলা খেয়ানত।
খবরদার, মনে রাখতে হবে, সত্য বলা আমানত, সত্য বলা আমানত, মিথ্যা বলা খেয়ানত।
সত্য কথা এটা আমানত, আর মিথ্যা বলা এটা খেয়ানত।
সত্য কথা এটা আমানত, মিথ্যা বলা এটা খেয়ানত।
সব কাজের মূল হলো মিথ্যা, সব গুনাহের মূল হলো মিথ্যা, সব পাপের মূল হলো মিথ্যা।
সব কাজের মূল হলো মিথ্যা, সব গুনাহের মূল হলো মিথ্যা, সব পাপের মূল হলো মিথ্যা।
মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে লাহেক করে দেয়, মিথ্যা মানুষকে অপদস্থ করে দেয়।
মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে লাহেক করে দেয়, মিথ্যা মানুষকে অপদস্থ করে দেয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সুদুকুল আমিন মা'আন নাবিয়িন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদুকুল আমিন মান নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
নবীজি বলে সত্যবাদীদের কিছু গুণ, সত্যবাদী যারা তাদের স্পেশাল একটা বোনাস আছে।
নবীজি বলেন সত্যবাদীদের কিছু গুণ, সত্যবাদী যারা তাদের স্পেশাল একটা বোনাস আছে।
যারা সর্বদা সদা সর্বদা সত্য কথা বলে, কখনোই তারা মিথ্যা বলে না, কখনোই মিথ্যা বলে না।
যারা সর্বদা সর্বদা সত্য কথা বলে কখনোই তারা মিথ্যা বলে না, কখনোই মিথ্যা বলে না।
কোনো সিচুয়েশন তাকে মিথ্যার দিকে ধাবিত করে না, কোনো পরিস্থিতিতে সে মিথ্যা বলে না, কোনো পরিস্থিতি সে মিথ্যার আশ্রয় নেয় না।
কোন সিচুয়েশন তাকে মিথ্যার দিকে ধাবিত করে না, কোন পরিস্থিতিতে সে মিথ্যা বলে না, কোন পরিস্থিতি সে মিথ্যার আশ্রয় নেয় না।
সব সময় সত্য কথা বলে।
সব সময় সত্য কথা বলে, বলে যে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা।
বলে যে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা। মিথ্যা বান্দা জানে না, মিথ্যা বলা বুঝে না, মিথ্যা বলতে পারে না, সদা সর্বদা সত্য কথা বলে।
মিথ্যা বান্দা জানে না, মিথ্যা বলা বুঝে না, মিথ্যা বলতে পারে না, সদা সর্বদা সত্য কথা বলে।
এমন ব্যক্তিদেরকে আল্লাহ নবী বলে সদুকুল আমিন।
এমন ব্যক্তিদেরকে আল্লাহ নবী বলে সদুকুল আমিন।
যারা সত্যবাদী তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে চার ব্যক্তির সাথে সঙ্গী বানায়া, চার ব্যক্তির সাথী বানায়া, চার ব্যক্তিদের বন্ধু বানায়া।
যারা সত্যবাদী তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে চার ব্যক্তির সাথে সঙ্গী বানায়া, চার ব্যক্তির সাথী বানায়া, চার ব্যক্তিদের বন্ধু বানায়া।
আল্লাহ নবী বলে যারা সর্বদা সত্য কথা বলে, কখনোই মিথ্যা বলে না, এমন ব্যক্তিদেরকে আল্লাহ মান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
আল্লাহ নবী বলে যারা সর্বদা সত্য কথা বলে কখনোই মিথ্যা বলে না, এমন ব্যক্তিদেরকে আল্লাহ মান নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
চারজন ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, চার দল মানুষ আল্লাহর কাছে প্রিয়।
চারজন ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, চারজন মানুষ আল্লাহর কাছে প্রিয়, চারজন মানুষ সম্পর্কে আল্লাহ বলে তারা জান্নাতি।
চার দল মানুষ সম্পর্কে আল্লাহ বলে তারা জান্নাতি, তারা জান্নাতি। চার শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ বলে তারা জান্নাতি।
চার শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ বলে তারা জান্নাতি।
যেই চার শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতি বলেন, এর মধ্যে এক নম্বর এক শ্রেণীর মানুষ হলো নবীরা।
যেই চার শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতি বলেন, এর মধ্যে এক নম্বর এক শ্রেণীর মানুষ হলো নবীরা।
নবী মান নবীন, নবীরা সকলেই জান্নাতি, নবীরা সকলেই জান্নাতি।
নবী নবী, নবীরা সকলেই জান্নাতি, নবীরা সকলেই জান্নাতি।
ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকিন দ্বারা দুই দল উদ্দেশ্য।
সিদ্দিকিন দ্বারা দুই দল উদ্দেশ্য।
এক নম্বর হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক শ্রেণীর হলো যারা সর্বদা সত্য কথা বলনেওয়ালা, পূর্বের কার যারা সাদিক ছিল, সত্যবাদী ছিল, যারা সত্য বলনেওয়ালা ছিল।
এক নম্বর হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক শ্রেণীর হলো যারা সর্বদা সত্য কথা বলনেওয়ালা, পূর্বের যারা সাদিক ছিল, সত্যবাদী ছিল, যারা সত্য বলনেওয়ালা ছিল,
এই দুই দল আবু বকর সিদ্দিক অথবা সিদ্দিকিন যারা ছিল, এই দুই দলের অন্তর্ভুক্ত করবেন।
এই দুই দল আবু বকর সিদ্দিক অথবা সিদ্দিকিন যারা ছিল, এই দুই দলের অন্তর্ভুক্ত করবেন।
মান নবীন সিদ্দিকিন ওয়াস শুহাদা, সিদ্দিকিনরাও জান্নাতি, ওয়াস শুহাদা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য যুদ্ধ জিহাদ করে শহীদ হয়ে গেছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য গরদান দিয়ে দিয়েছে, এক কথায় যারা শহীদ হয়ে গেছে, অসুহাদা, তারা জান্নাতি।
মান নবীন সিদ্দিকিন ওয়াস শুহাদা, সিদ্দিকিনরাও জান্নাতি, ওয়াস শুহাদা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য যুদ্ধ জিহাদ করে শহীদ হয়ে গেছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য গর্দান দিয়ে দিয়েছে, এক কথায় যারা শহীদ হয়ে গেছে, তারা জান্নাতি।
ওয়া সলিহিন, যারা জমিনের উপরে সলেহ, নেককার, বুজুর্গ, যারা জমিনের উপরে ভালো মানুষ, যারা জমিনের উপরে ভালো মানুষ, নেককার, বুজুর্গ, তারা জান্নাতি।
ওয়াস-সালিহিন, যারা জমিনের উপরে সালেহ, নেককার, বুজুর্গ, যারা জমিনের উপরে ভালো মানুষ, যারা জমিনের উপরে ভালো মানুষ, নেককার, বুজুর্গ, তারা জান্নাতি।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এ জগতে, এই দুনিয়ায় অল্প সময় যারা সাদেক হবে, সত্যবাদী হবে, তাদেরকে আল্লাহ নবী, সিদ্দিকিন, সলিহিন আর শুহাদা, এই চার দল জান্নাতীদের সাথে আল্লাহ জান্নাত দিয়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এ জগতে, এই দুনিয়ায় অল্প সময় যারা সাদেক হবে, সত্যবাদী হবে, তাদেরকে আল্লাহ নবী, সিদ্দিকিন, সালিহিন আর শুহাদা, এই চার দল জান্নাতীদের সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চার শ্রেণীর জান্নাতীদের সাথে জান্নাতে স্থান লাভ করবে যারা সাদেক হবে, সাদেক, যারা সত্যবাদী হবে।
এই চার শ্রেণীর জান্নাতীদের সাথে জান্নাতে স্থান লাভ করবে যারা সাদেক হবে, সাদেক, যারা সত্যবাদী হবে।
এজন্য চারটা গুণের মালিক হয়ে যাও।
এজন্য চারটা গুণের মালিক হয়ে যাও।
চার গুণের দ্বিতীয় নম্বর গুণ হলো বান্দা সাদেক হয়ে যাও, সদা সর্বদা সত্য কথা বলনেওয়ালা হও।
চার গুণের দ্বিতীয় নম্বর গুণ হলো বান্দা সাদেক হয়ে যাও, সদা সর্বদা সত্য কথা বলনেওয়ালা হও।
খবরদার খবরদার, কখনোই মিথ্যাবাদী হওয়া যাবে না।
খবরদার খবরদার, কখনোই মিথ্যাবাদী হওয়া যাবে না।
কারণ মনে রাখতে হবে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে, সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে,
কারণ মনে রাখতে হবে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে, সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে, মানুষকে পূর্ণের দিকে,
সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে, পূর্ণ মানুষকে জান্নাতে টেনে নেয়।
সত্য মানুষকে পূর্ণের দিকে ধাবিত করে, পূর্ণ মানুষকে জান্নাতে টেনে নেয়।
সত্য মানুষকে পূর্ণের দিকে নেয়, পূর্ণ মানুষকে জান্নাতে নেয়।
সত্য মানুষকে পূর্ণের দিকে নেয়, পূর্ণ মানুষকে জান্নাতে নেয়।
আর অল কিজবু বলে মিথ্যা সম্পর্কে আল্লাহর নবী বলে, মিথ্যা মানুষকে পাপের দিকে ধাবিত করে, মিথ্যা মানুষকে পাপের দিকে ধাবিত করে, আর পাপ মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে।
আর কিসবু বলে মিথ্যা সম্পর্কে আল্লাহ নবী বলে, মিথ্যা মানুষকে পাপের দিকে ধাবিত করে, মিথ্যা মানুষকে পাপের দিকে ধাবিত করে, আর পাপ মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে।
বলে সত্য এটা পূর্ণের কাজ, সত্য পূর্ণের দিকে টানে আর পূর্ণ জান্নাতের দিকে নিয়ে যায়।
সত্য এটা পূর্ণের কাজ, সত্য পূর্ণের দিকে টানে আর পূর্ণ জান্নাতের দিকে নিয়ে যায়।
মিথ্যা মিথ্যা এটা গুনাহের দিকে ধাবিত করে, আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়।
মিথ্যা মিথ্যা এটা গুনাহের দিকে ধাবিত করে, আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়।
এজন্য বলে যে সদা সর্বদা সত্য কথা বলার এই গুণ অর্জন করা।
এজন্য বলে যে সদা সর্বদা সত্য কথা বলার এই গুণ অর্জন করা।
বলে আমরা অনেক ক্ষেত্রেই মিথ্যা বলি, অনেক ক্ষেত্রেই আমরা মিথ্যা বলি, অথচ আমরা কিছু কিছু মিথ্যা এমন বলি যেই মিথ্যা কথাগুলো আমরা অনর্গল বলে যাই, অহরহর বলে যাই, অ্যাভেলেবেল বলে যাই।
বলে আমরা অনেক ক্ষেত্রেই মিথ্যা বলি, অনেক ক্ষেত্রেই আমরা মিথ্যা বলি, অথচ আমরা কিছু কিছু মিথ্যা এমন বলি যেই মিথ্যা কথাগুলো আমরা অনর্গল বলে যাই, অহরহ বলে যাই, অ্যাভেলেবেল বলে যাই।
আমরা মজাক করতে করতে বলি, বন্ধুর মহলে বসে বলি, আড্ডায় বসে বলি, আমরা আশতামশা করতে গিয়া বলি, টিটকারি করতে গিয়া বলি, দুষ্টমি করতে গিয়া বলি।
আমরা মজা করতে করতে বলি, বন্ধুর মহলে বসে বলি, আড্ডায় বসে বলি, আমরা করতে গিয়ে বলি, চিৎকার করতে গিয়ে বলি, দুষ্টমি করতে গিয়ে বলি, আমরা মনে করি এটা এমনি বললাম, এমনি বললাম বলে এমনি যদি আমরা মিথ্যা বলি এটাও মিথ্যা, এটাও মানুষকে গুনাহের দিকে নেয়, আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়।
আমরা মনে করি এটা এমনিই বললাম, এমনি বললাম বলে এমনি যদি আমরা মিথ্যা বলি এটাও মিথ্যা, এটাও মানুষকে গুনাহের দিকে নেয়, আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়
এমন একটা টাইমে
এমন একটা টাইমে
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, এই আব্দুল্লাহ ইবনে আমরের বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান হয়েছেন, সকালে গেছেন।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সাহাবী, এই আব্দুল্লাহ ইবনে আমরের বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান হয়েছেন, সকালে গেছেন।
কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর এই ছোট্ট সাহাবী শিশু ঘরে নাই।
কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর এই ছোট্ট সাহাবী শিশু ঘরে নাই, তার মা তাকে ডাকতেছে, খুব বুঝেন, তার মা তাকে ডাকতেছে, নবীজি আসছে, এজন্য আব্দুল্লাহ ইবনে আমেরকে আম্মা ডাকতেছে।
তার মা তাকে ডাকতেছে, খুব বুঝেন, তার মা তাকে ডাকতেছে, নবীজি আসছে, এজন্য আব্দুল্লাহ ইবনে আমেরকে আম্মা ডাকতেছে। আম্মা ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরকে ডাকে, হাতের মধ্যে এরকম মুঠ কইরা ডাকতেছে, আব্দুল্লাহ ইবনে আমের এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, তোমারে কিছু একটা দিব, তোমারে কিছু একটা দিব, এদিকে আসো।
আম্মা ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরকে ডাকে, হাতের মধ্যে এরকম মুঠ কইরা ডাকতেছে, আব্দুল্লাহ ইবনে আমের এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, তোমারে কিছু একটা দিব, তোমারে কিছু একটা দিব, এদিকে আসো।
আমরা আমাদের দেশীয় ভাষায় আমরা আমাদের বাচ্চাদেরকে ডাকি, বাবা এদিকে আসো, এই যে তোমার জন্য মজা নিয়ে এসেছি, মজা দিব, আসো এদিকে আসো।
আমরা আমাদের দেশীয় ভাষায় আমরা আমাদের বাচ্চাদেরকে ডাকি, বাবা এদিকে আসো, এই যে তোমার জন্য মজা নিয়ে এসেছি, মজা দিব, আসো এদিকে আসো।
আব্দুল্লাহ ইবনে আমেরের মা ডাকে, আব্দুল্লাহ আসো এদিকে আসো, তোমাকে কিছু একটা দিব।
আব্দুল্লাহ ইবনে আমের ডাকে, আব্দুল্লাহ আসো এদিকে আসো, তোমাকে কিছু একটা দিব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত।
নবীজি ডাক দিয়ে কয়, ও আমেরের আম্মা, আপনি কি আমেরকে কিছু দিবেন?
নবীজি ডাক দিয়ে আমেরের আম্মা, আপনি কি আমেরকে কিছু দিবেন?
সত্যই দিবেন, এজন্যই ডাকছেন।
সত্যই দিবেন, এজন্যই ডাকছেন।
যদি আপনি সত্যই দেন তাহলে আপনি সাদেক, সত্যবাদী।
যদি আপনি সত্যই দেন তাহলে আপনি সাদেক, সত্যবাদী।
আর যদি আপনার হাতে কিছু না থাকে, এমনি যদি এইভাবে ধোকা দেন, তাকে ডাকেন, কিছু একটা দিবেন অথচ দেন না, তাহলে আপনি মিথ্যাবাদী হবেন।
আর যদি আপনার হাতে কিছু না থাকে, এমনি যদি এইভাবে ধোকা দেন, তাকে ডাকেন, কিছু একটা দিবেন অথচ দেন না, তাহলে আপনি মিথ্যাবাদী হবেন।
মিথ্যাবাদী হওয়ার কারণে এই সামান্য মিথ্যাটাই আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে।
মিথ্যাবাদী হওয়ার কারণে এই সামান্য মিথ্যাটাই আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে।
এই ছোট্ট মিথ্যা কথাটাই জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে।
এই ছোট্ট মিথ্যা কথাটাই জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থানরত, মদিনায় আছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থানরত, মদিনায় আছেন।
হঠাৎ করে দেখলেন একজন সাহাবী, একজন সাহাবী হাতটাকে মুঠ করিয়া কবুতর ডাকতেছে, কবুতর কবুতর ডাকতেছে, কবুতর ডাকতেছে, কবুতর যেইভাবে ডাকে এইভাবে কবুতর ডাকতেছে।
হঠাৎ করে দেখলেন একজন সাহাবী, একজন সাহাবী হাতটাকে মুঠ করিয়া কবুতর ডাকতেছে, কবুতর কবুতর ডাকতেছে, কবুতর ডাকতেছে, কবুতর যেইভাবে ডাকতেছে কবুতর ডাকতেছে।
নবীজি বলে, সাহাবী, হাতের মধ্যে কিছু নাই, তুমি যে কবুতর ডাকতেছ, কবুতর ধরার জন্য ডাকতেছ, তোমার হাতে কিছু নাই, এটা ধোকা, এটা মিথ্যা।
নবীজি বলে, সাহাবী, হাতের মধ্যে কিছু নাই, তুমি যে কবুতর ডাকতেছ, কবুতর ধরার জন্য ডাকতেছ, তোমার হাতে কিছু নাই, এটা ধোঁকা, এটা মিথ্যা।
এই অবস্থায় এটা একটা মিথ্যার গুনাহ হবে।
এই অবস্থায় এটা একটা মিথ্যার গুনাহ হবে।
কবুতর এসে যখন দেখবে সে তো খাবারের তালাশি আসছে, সে বুঝছে এটার মধ্যে খাবার আছে, খাবার আছে, এটা বুঝছে, এটা বুঝি সে তোমার কাছে আসছে, এসে দেখলো খাবার নাই, এটা মিথ্যা।
কবুতর এসে যখন দেখবে সে তো খাবারের তালাশে আসছে, সে বুঝছে এটার মধ্যে খাবার আছে, খাবার আছে, এটা বুঝছে, এটা বুঝি সে তোমার কাছে আসছে, এসে দেখলো খাবার নাই, এটা মিথ্যা।
এই মিথ্যা তোমাকে গুনাহের দিকে নিয়ে যায়, আর গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যায়।
এই মিথ্যা তোমাকে গুনাহের দিকে নিয়ে যায়, আর গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যায়।
বলে আমরা অনেক সময় এইভাবে ডাকি, এইভাবে গরু ডাকি, গাধা ডাকি, এইভাবে মোরগ ডাকি, এরকম ভাবে আমরা ধোকা দেই, বলে এটা মিথ্যা।
আমরা অনেক সময় এইভাবে ডাকি, এইভাবে গরু ডাকি, গাধা ডাকি, এইভাবে মোরগ ডাকি, এরকম ভাবে আমরা ধোকা দেই, বলে এটা মিথ্যা।
আর এই এক মিথ্যা গুনাহ, আর এই এক গুনাহ কমপক্ষে সত্তর বছর জাহান্নাম, মানা সাত সাত হাজার সাত হাজার সাড়ে সাত হাজার বছর দুনিয়ার হিসাবে সাত থেকে সাড়ে সাত হাজার বছর জাহান্নাম।
আর এই এক মিথ্যা গুনাহ, আর এই এক গুনাহ কমপক্ষে সত্তর বছর জাহান্নাম, মানা সাত সাত হাজার সাত হাজার সাড়ে সাত হাজার বছর দুনিয়ার হিসাবে সাত থেকে সাড়ে সাত হাজার বছর
ধরে কন্যা এক মিথ্যা।
এক মিথ্যা।
এজন্য দোস্ত,
এজন্য
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এটা মিথ্যা, খবরদার এই গুণ অর্জন করা যাবে না, কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, এটা গুনাহ, এটা পাপ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এটা মিথ্যা, খবরদার এই গুণ করা যাবে না, কোন প্রকার মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, এটা গুনাহ, এটা পাপ।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসগত দৃষ্টিকোণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যত জিনিসকে অপছন্দ করতেন, যত কিছুকে রসুল ঘৃণা করতেন, যত কিছুকে নবীজি ভালোবাসতেন না, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এজেন্ট হলো মিথ্যা বলা।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসগত দৃষ্টিকোণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিনিসকে অপছন্দ করতেন, যত কিছুকে রাসূল ঘৃণা করতেন, যত কিছুকে নবীজি ভালোবাসতেন না, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এজেন্ট হলো মিথ্যা বলা।
নবীজির অপছন্দনীয় জিনিসগুলোর তালিকায় সর্বপ্রথম যে জিনিসটা আছে ওইটাই হলো মিথ্যা বলা।
নবীজির অপছন্দনীয় জিনিসগুলোর তালিকায় সর্বপ্রথম যে জিনিসটা আছে ওইটাই হলো মিথ্যা বলা।
নবীজির অপছন্দনীয় বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আছে ওইটাই হলো মিথ্যা বলা।
নবীজির অপছন্দনীয় বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আছে ওইটাই হলো মিথ্যা বলা।
নবীজি মিথ্যা বলতেন না, নবীজি মিথ্যা শুনতেও পারতেন না।
নবীজি মিথ্যা বলতেন না, নবীজি মিথ্যা শুনতেও পারতেন না।
নবীজি যখন জানতে পারতেন বেচারা মিথ্যা বলছে, সাহাবী মিথ্যা বলছে, নবীজি যখন জানতে পারতেন অমুক মিথ্যা বলছে, তো নবীজির পেরেশানি অর্থ পেরেশানি আসতো, পেরেশানি আসতো।
নবীজি যখন জানতে পারতেন বেচারা মিথ্যা বলছে, সাহাবী মিথ্যা বলছে, নবীজি যখন জানতে পারতেন অমুক মিথ্যা বলছে, তো নবীজির পেরেশানি পেরেশানি আসতো, পেরেশানি আসতো।
বলে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসছেন, কথা বলছেন, তো তার কথাটা নবীজি জানতে পারছেন এটা মিথ্যা কথা, এটা সত্য না।
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসছেন, কথা বলছেন, তো তার কথাটা নবীজি জানতে পারছেন এটা মিথ্যা কথা, এটা সত্য না।
নবীজি যখন জানতে পারছেন কথাটা সত্য না মিথ্যা,
নবীজি যখন জানতে পারছেন কথাটা সত্য না মিথ্যা,
নবীজির অবস্থা এমন হয়েছে, কিতাবের মধ্যে লেখে নবীজির অবস্থা এমন হয়েছে, নবীজির পেরেশানি উঠে গেছে, নবীজির পেরেশানি উঠে গেছে, নবীজি শুইতে পারে না, শুইতে গিয়া বলে লোকটা মিথ্যা কেন বলল?
নবীজির অবস্থা এমন হয়েছে, কিতাবের মধ্যে লেখে নবীজির অবস্থা এমন হয়েছে, নবীজির পেরেশানি উঠে গেছে, নবীজির পেরেশানি উঠে গেছে, নবীজি শুইতে পারে না, শুইতে গিয়ে বলে লোকটা মিথ্যা কেন বললো?
নবীজি খেতে পারে না, খেতে গিয়ে বলে লোকটা মিথ্যা কেন বলল?
নবীজি খেতে পারে না, খেতে গিয়ে বলে লোকটা মিথ্যা কেন বললো?
নবীজি নামাজে যায়, যেতে গিয়ে বলে লোকটা মিথ্যা কেন বলল?
নবীজি নামাজে যায়, যেতে গিয়ে বলে লোকটা মিথ্যা কেন বললো?
দিনের কোনো কাজে যায়, সেখানে গিয়ে বলে লোকটা কেন মিথ্যা বলল?
দিনের কোনো কাজে যায়, সেখানে গিয়ে বলে লোকটা কেন মিথ্যা বললো?
এই এক পেরেশানি নবীজির কাছে চলতে থাকতো।
এই এক পেরেশানি নবীজির কাছে চলতে থাকতো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কারো ব্যাপারে নবীজি যখন জানতে পারতেন লোকটা মিথ্যা বলছে, তো নবীজির দিন যায়, সারা দিন শুধু কথা একটাই, লোকটা কেন মিথ্যা বলল?
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কারো ব্যাপারে নবীজি যখন জানতে পারতেন লোকটা মিথ্যা বলছে, তো নবীজির দিন যায়, সারা দিন শুধু কথা একটাই, লোকটা কেন মিথ্যা বলল?
নবীজির রাত যায়, রাত কথা একটাই, লোকটা কেন মিথ্যা বলল?
নবীজির রাত যায়, রাত লোকটা কেন মিথ্যা বলল?
নবীজির নামাজে যায়, কথা একটাই, লোকটা কেন মিথ্যা বলল?
নবীজির নামাজে যায়, কথা একটাই, লোকটা কেন মিথ্যা বলল?
খেতে বসেও বলতো লোকটা কেন মিথ্যা বলল?
খেতে বসেও বলতো লোকটা কেন মিথ্যা বলল?
ঘুমাতে গিয়ে বলতো লোকটা কেন মিথ্যা বলল?
ঘুমাতে গিয়ে বলতো লোকটা কেন মিথ্যা বলল?
যতক্ষণ না পর্যন্ত তার কাছে এই মেসেজ না আসতো, যতক্ষণ না পর্যন্ত নবীজির কাছে এই মেসেজ না আসতো, লোকটা তওবা করছে, আল্লাহ মাফ করে দিছে, এতক্ষণ পর্যন্ত নবীজির অন্তরে শান্তি আসতো না, পেরেশান অবস্থায় থাকতো।
যতক্ষণ না পর্যন্ত তার কাছে এই মেসেজ না আসতো, যতক্ষণ না পর্যন্ত নবীজির কাছে এই মেসেজ না আসতো, লোকটা তওবা করছে, আল্লাহ মাফ করে দিছে, এতক্ষণ পর্যন্ত নবীজির অন্তরে শান্তি আসতো না, পেরেশান অবস্থায় থাকতো।
আর শুধু বলতো, কেন লোকটা মিথ্যা বলল, কেন লোকটা মিথ্যা বলল?
আর কেন মিথ্যা বললো, কেন লোকটা মিথ্যা বললো?
এই এক পেরেশানি নিয়া একদিন যায়, দুই দিন যায়, তিন দিন পর লোকটা আল্লাহর কাছে তাওবা করে, নবীজির কাছে খবর আসে আল্লাহর ওই বান্দা তাওবা করছে, তো নবীজি সুস্থ হয়ে যায়।
এক পেরেশানি নিয়া একদিন যায়, দুই দিন যায়, তিন দিন পর লোকটা আল্লাহর কাছে তাওবা করে, নবীজির কাছে খবর আসে আল্লাহর ওই বান্দা তাওবা করছে, তো নবীজি সুস্থ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মিথ্যা এসা চিজ হ্যায়, এমন বস্তু যেটা নবীজির অপছন্দনীয় জিনিসগুলোর মধ্যে এটা সর্বপ্রথম।
ऐसा चीज है, এমন বস্তু যেটা নবীজির অপছন্দনীয় জিনিসগুলোর মধ্যে এটা সর্বপ্রথম।
নবীজি মিথ্যা পছন্দ করতেন না, নবীজি মিথ্যা শুনতে পারতেন না।
নবীজি মিথ্যা পছন্দ করতেন না, নবীজি মিথ্যা শুনতে পারতেন না।
নবীজি মিথ্যা শুনলে তো তার এরকম পেরেশানি এসে যেত।
নবীজি মিথ্যা শুনলে তো তার এরকম পেরেশানি এসে যেত।
এজন্য যত ঘৃণিত কাজ আছে, সব ঘৃণিত কাজের মধ্যে এটা একটা ঘৃণিত কাজ যে মিথ্যা বলা।
এজন্য যত ঘৃণিত কাজ আছে, সব ঘৃণিত কাজের মধ্যে এটা একটা ঘৃণিত কাজ যে মিথ্যা বলা।
মিথ্যা বলা, অনেকে বলে বন্ধুর মহলে বৈশা কথা একটা বলে ফেলছে, আর বলে যে এমনিই বললাম, এমনিই বললাম, কথাটা মিথ্যা।
মিথ্যা বলা অনেকে বন্ধুর মহলে বৈশা কথা একটা বলে ফেলছে, আর বলে যে এমনিই বললাম, এমনিই বললাম, কথাটা মিথ্যা।
তো বলে যে এমনিই বললাম, দুষ্টমি করলাম, বলে দুষ্টমির ছলেও এমনি যদি অযথাই যদি আমি মিথ্যা বলি, এটাও মিথ্যা, এটার জন্য মিথ্যার গুনাহ, আর এই এক গুনাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে,
তো বলে যে এমনিই বললাম, দুষ্টমি করলাম, বলে দুষ্টমির ছলেও এমনি যদি অযথাই যদি আমি মিথ্যা বলি, এটাও মিথ্যা, এটার জন্য মিথ্যার গুনাহ, আর এই এক গুনাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে,
এই এক গুনাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
এই এক গুনাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
এজন্য মিথ্যা মারাত্মক গুনাহের তালিকার মধ্যে একটা।
এজন্য মিথ্যা মারাত্মক গুনাহের তালিকার মধ্যে একটা।
এজন্য নবীজি বলে মিথ্যা হলো সব সব পাপের মূল হলো মিথ্যা।
এজন্য নবীজি বলে মিথ্যা হলো সব সব পাপের মূল হলো মিথ্যা।
বলে সব পাপের মূল কি?
বলে সব পাপের মূল কি?
মিথ্যা।
মিথ্যা।
সব পাপের মূল মিথ্যা।
সব পাপের মূল মিথ্যা।
দেখেন আমরা অনেক ছলে বলে মিথ্যা বলি, আমরা কি কি বিষয় মিথ্যা বলি এটা একটু দেখেন, খুব খেয়াল করেন আমাদের কিভাবে মিথ্যা হয়।
দেখেন আমরা অনেক ছলে বলে মিথ্যা বলি, আমরা কি কি বিষয় মিথ্যা বলি এটা একটু দেখেন, খুব খেয়াল করেন।
দেখেন, মনে করেন আপনাদের রাজার চরে ব্যাপারী বাড়ি এলাকায় একজন বুজুর্গ আসছে, একজন আল্লাহওয়ালা আসছে, একজন পীর সাহেব আসছে।
কিভাবে মিথ্যা হয় দেখেন। মনে করেন আপনাদের রাজার চরে ব্যাপারী বাড়ি এলাকায় একজন বুজুর্গ আসছে, একজন আল্লাহওয়ালা আসছে, একজন পীর সাহেব আসছে।
ওই পীর সাহেব, আপনারা তিন চারজন লোক তার কাছে বসা, আপনারা তিন চারজন লোক তার সাথে আছেন।
ওই পীর সাহেব, আপনারা তিন চারজন লোক তার কাছে বসা, আপনারা তিন চারজন লোক তার সাথে আছেন।
বুজুর্গ মেহমান আপনার বাড়িতে আসছে, আপনি তাকে নাস্তা দিছেন, মেহমানদারি করছেন।
বুজুর্গ মেহমান আপনার বাড়িতে আসছে, আপনি তাকে নাস্তা দিচ্ছেন, মেহমানদারি করছেন।
আপনারা আমরা তিন চারজন লোক সেখানে বসা, নাস্তা তো মেহমানকে দিছে, মেহমানের সাথে যারা বসা, মেহমানের সাথে যারা বসা, মেহমান বলে ভাই আপনারাও খান, আপনারাও খাবারের শরিক হন।
আপনারা আমরা তিন চারজন লোক সেখানে বসা, নাস্তা তো মেহমানকে দিছে, মেহমানের সাথে যারা বসা, মেহমানের সাথে যারা বসা, মেহমান বলে ভাই আপনারাও খান, আপনারাও খাবারের শরীক হন।
বলে যে ওই মুহূর্তে যদি আপনার পেটে ক্ষুধা থাকে, আর যদি আপনি বলেন না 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 খাবো না, ক্ষুধা নাই, এটা মিথ্যা।
বলে যে ওই মুহূর্তে যদি আপনার পেটে ক্ষুধা থাকে, আর যদি আপনি বলেন না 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 খাবো না, ক্ষুধা নাই, এটা মিথ্যা।
পেটে ক্ষুধা আছে, বললেন যে না না খাবো না, ক্ষুধা নাই, এটা মিথ্যা।
পেটে ক্ষুধা আছে, বললেন যে না না খাবো না, ক্ষুধা নাই, এটা মিথ্যা।
বললেন পেটে খিদা আছে অথচ খাবারের শরিক হন নাই, তার সাথে বসেন নাই, তার খাবার শরিক হন নাই, বললেন পেটে ক্ষুধা নাই, ক্ষুধা যদি থাকে, আর যদি বলেন ক্ষুধা নাই, এটা মিথ্যা।
বললেন পেটে খিদা আছে অথচ খাবারের শরীক হন নাই, তার সাথে বসেন নাই, তার খাবার শরীক হন নাই। বললেন পেটে ক্ষুধা নাই, ক্ষুধা যদি থাকে, আর যদি বলেন ক্ষুধা নাই, এটা মিথ্যা।
আর এই এক মিথ্যা গুনাহ, আর এই গুনাহ জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ।
আর এই এক মিথ্যা গুনাহ, আর এই গুনাহ জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ।
বলে এজন্য এজন্য আমরা অনেক ক্ষেত্রেই দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসের মধ্যে আছে, ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করবা না।
বলে এজন্য এজন্য আমরা অনেক ক্ষেত্রেই দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসের মধ্যে আছে, ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করবা না।
বলেন ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করবা না।
বলেন ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করবা না।
তোমার ক্ষুধা আছে বললা ক্ষুধা নাই, ক্ষুধা আছে এটাও একটা ব্যাপার, ক্ষুধা নাই বললা এটাও মিথ্যা।
তোমার ক্ষুধা আছে বললা ক্ষুধা নাই, ক্ষুধা আছে এটাও একটা ব্যাপার, ক্ষুধা নাই বললা এটাও মিথ্যা।
তাহলে ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করা নয়, এটা উচিত না।
তাহলে ক্ষুধা আর মিথ্যা এক পেটে জমা করা না, এটা উচিত না।
এজন্য আমাদের এক ওস্তাদ বলতো যে, আমার ছাত্র সময় আমি এরকম যখন কোনো মজমায় যেতাম বা ছাত্ররা একসাথে বসে খেত, মুড়ি বানায় খাইতেছে বা আম বানায় খাইতেছে বা কোনো খাবার খাইতেছে, আমার চাহাত আছে, আমার ক্ষুধা আছে, তো বলতো, তা আমি সাথে সাথে বসে যেতাম, আমি একটু দেরি করতাম না, বসে পড়তাম।
এজন্য আমাদের এক ওস্তাদ বলতো যে আমার আমি এরকম যখন কোনো মজমায় যেতাম বা ছাত্ররা একসাথে বসে খেত, মুড়ি বানায় খাইতেছে বা আম বানায় খাইতেছে বা কোনো খাবার খাইতেছে, আমার চাহাত আছে, আমার ক্ষুধা আছে, আমি সাথে সাথে বসে যেতাম, আমি একটু দেরি করতাম না, বসে পড়তাম।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাকে যদি দাওয়াত করে, তোমাকে যদি আহ্বান করে, তুমি সেখানে ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে সূরা ইখলাস পড়ে আর কয় ক্ষুধা নাই।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাকে যদি দাওয়াত করে, তোমাকে যদি আহ্বান করে, তুমি সেখানে ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে সূরা ইখলাস পড়ে আর কয় ক্ষুধা নাই, পেটের ভিতরে সূরা ইখলাস পড়ে আর ক্ষুধা আছে কিন্তু বলে ক্ষুধা নাই, এটা বলে এমন মিথ্যা বলবা না, এমন মিথ্যা বলবা না।
ক্ষুধা আছে কিন্তু বলে ক্ষুধা নেই, এটা মিথ্যা। বলে এমন মিথ্যা বলবা না, এমন মিথ্যা বলবা না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সব কাজের সব গুনাহের মূল হলো মিথ্যা।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সব কাজের সব গুনাহের মূল হলো মিথ্যা।
মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে লাহেক করে দেয়, ক্ষতিগ্রস্ত করে দেয়।
মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে লাহেক করে দেয়, ক্ষতিগ্রস্ত করে দেয়।
মিথ্যা একটা গুনাহ, এই গুনাহটা ছোট নয়, এটা অনেক বড় গুনাহ, এটা ছোট গুনাহ না।
মিথ্যা একটা গুনাহ, এই গুনাহটা ছোট নয়, এটা অনেক বড় গুনাহ, এটা ছোট গুনাহ না।
এজন্য মজাক করতে গিয়েও কোনো মিথ্যা বলা যাবে না, দুষ্টমির ছলেও কোনো মিথ্যা বলা যাবে না।
এজন্য মজাক করতে গিয়েও কোনো মিথ্যা বলা যাবে না, দুষ্টমির ছলেও কোনো মিথ্যা বলা যাবে না।
কারণ এক মিথ্যা কথা একটা কবিরা গুনাহ, এটা সগীরা গুনাহ না, এটা ছোট কোনো গুনাহ না।
কারণ এক মিথ্যা কথা একটা কবিরা গুনাহ, এটা সগীরা গুনাহ না, এটা ছোট কোনো গুনাহ না।
আমরা অ্যাভেলেবেল মিথ্যা বলি, অহরহর মিথ্যা বলি, লাগে না তার বড় মিথ্যা বলি।
আমরা অ্যাভেলেবেল মিথ্যা বলি, অহরহর মিথ্যা বলি, লাগে না তার বড় মিথ্যা বলি।
একটা মিথ্যা আমরা একটা সত্যকে ঢাকার জন্য একাধিক মিথ্যা বলে ফেলি।
একটা মিথ্যা আমরা একটা সত্যকে ঢাকার জন্য একাধিক মিথ্যা বলে ফেলি।
আমাদের হুঁশ নাই, আমাদের হুঁশ নাই যে আমরা যে একের পর এক সিরিয়ালে যা বলতেছি সবই মিথ্যা, যা বলতেছি সবই মিথ্যা।
আমাদের হুঁশ নাই, আমাদের হুঁশ নাই যে আমরা যে একের পর এক সিরিয়ালে যা বলতেছি সবই মিথ্যা, যা বলতেছি সবই মিথ্যা।
এটা উচিত নয়। এই এই গুনাহগুলো ছোট গুনাহ না।
এটা উচিত নয়। এই এই গুনাহগুলো ছোট গুনাহ না।
এজন্য নবী বলে, আরবাউন ইযা কুলনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া। যদি তোমার দুনিয়ায় কিছু না পাও কোনো অসুবিধা নাই, কিছু যদি নাও থাকে কোনো সমস্যা নাই।
যদি তোমার দুনিয়ায় কিছু না পাও কোনো অসুবিধা নাই, কিছু যদি নাও থাকে কোনো সমস্যা নাই।
যদি তোমার মধ্যে এই চারটা গুণ থাকে, এক নম্বর গুণ গত সপ্তাহে বলেছি, আমানতদার হয়ে যাও।
যদি তোমার মধ্যে চারটা গুণ থাকে, এক নম্বর গুণ আমানতদার হয়ে যাও।
এক নম্বর গুণ হলো আমানতদার হও, খবরদার, খেয়ানতদার হওয়া যাবে না, খেয়ানত করা যাবে না।
আমানতদার হও, খবরদার, খেয়ানতদার হওয়া যাবে না, খেয়ানত করা যাবে না।
সব কিছুই আমার কাছে আমানত, সব আমানত।
সব কিছুই আমার কাছে আমানত, সব আমানত।
এই আমানতের যথাযথ ব্যবহার করতে হবে।
এই আমানতের ব্যবহার করতে হবে।
এই সময় আমানত, এই হায়াত আমানত, এই যৌবন আমানত, এটার খেয়ানত করা যাবে না, এটার খেয়ানত করা যাবে না।
এই সময় আমানত, এই হায়াত আমানত, এই যৌবন আমানত, এটা খেয়ানত করা যাবে না, এটা খেয়ানত করা যাবে না।
বাকশক্তি, কথা বলার শক্তি আমানত, কথা বলাটা আমানত।
বাকশক্তি, কথা বলার শক্তি আমানত, কথা বলাটা আমানত।
এজন্য আজকের দ্বিতীয় গুণ সত্য কথা বলা, এটা দ্বিতীয় গুণ।
এজন্য আজকের দ্বিতীয় গুণ সত্য কথা বলা, এটা দ্বিতীয় গুণ।
দুই নম্বর গুণ সত্যবাদী হয়ে যাও।
দুই নম্বর গুণ সত্যবাদী হয়ে যাও।
সত্য কথা বলা আমানত, সত্য বলা আমানত, মিথ্যা বলা খেয়ানত।
সত্য কথা বলা আমানত, সত্য বলা আমানত, মিথ্যা বলা খেয়ানত।
এজন্য যারা আমানতের খেয়ানত করে তাদের ব্যাপারে নবীজি বলে, লা
এজন্য যারা আমানতের খেয়ানত করে তাদের ব্যাপারে।